আজ আমাদের Austria ট্রিপে শেষ দিন, তাই শেষ দিনের জন্য একটা ফেমাস জায়গায় ঘোরার প্ল্যান রেখেছি, যার নাম হলো Swarovski Crystal World. এতক্ষণ আমরা ইন্সব্রুকের সেন্টার এরিয়াতে ঘুরছিলাম, আর Swarovski যাওয়ার বাসটা ছাড়ে Innsbruck মেন স্টেশনের সামনে থেকে। তাই এখান থেকে প্রথমে একটা বাস ধরে আমরা চলে গেলাম Innsbruck মেন স্টেশনের সামনে। এখান থেকে এবার আমরা একটা স্পেশাল বাসে উঠব Swarovski ক্রিস্টাল ওয়ার্ল্ডে যাওয়ার জন্য। এই বাসটা আর মাঝখানে কোনো জায়গায় দাঁড়াবে না, ডাইরেক্ট গিয়ে আমাদের নিয়ে যাবে Swarovski ক্রিস্টাল ওয়ার্ল্ডে। তো বাসের মধ্যেও আমরা উঠে পড়েছি, আর বাসে আমাদের আলাদা করে কোনো টিকিট কাটতে হয়নি, যেহেতু আমাদের কাছে Innsbruck কার্ড আছে সেটা দেখিয়ে কিন্তু আমরা বাসে উঠে গেছি। আর যদি কারো কাছে এই Innsbruck কার্ড না থাকে তবে কিন্তু এই বাসে উঠে তাদের এক একজনের 11 ইউরো করে ভাড়া দিতে হবে, যেটা ভারতীয় টাকায় প্রায় 1000 টাকা। আর এই বাসে করে সুন্দর সুন্দর রাস্তা পেরিয়ে বরফের মাঝখান দিয়ে 20 মিনিট পর আমরা এখন পৌঁছে গেছি Swarovski ক্রিস্টাল ওয়ার্ল্ডের সামনে।
আমরা এখন Swarovski মিউজিয়ামের সামনে চলে এসেছি। বাসে করে আসতে আমাদের 20 থেকে 25 মিনিট সময় লাগলো। পিছনেরটাই Swarovski মিউজিয়াম। এখন আমরা ঢুকিনি, ঢুকবো। তার আগে এত সুন্দর বরফ দেখেছি, তাই এই জায়গাটা একটু দাঁড়িয়ে গেলাম।
শহর থেকে কিছুটা বাইরে চারিদিক দিয়ে পাহাড়ে ঘেরা একটা জায়গায় এই মিউজিয়ামটা আছে। এই মিউজিয়ামে ঢোকার জন্যও আমাদের আলাদা করে কোনো টিকিট কাটেনি, Innsbruck কার্ড দিয়েই আমাদের হয়ে গেছে। তবে প্রথমে ঢোকার আগে Innsbruck কার্ডটা দিয়ে আমাদের এই মিউজিয়ামে ঢোকার টিকিটটাও নিয়ে নিতে হয়েছে। আর যদি কারো কাছে Innsbruck কার্ড না থাকে তাহলে এক একজনের জন্য এই মিউজিয়ামে ঢোকার 23 ইউরো করে দিতে হবে, যেটা ভারতীয় টাকায় প্রায় 2000 টাকা। প্রথমে ঢুকেই এই জায়গাটা ছিল দেখতে অনেকটা মানুষের মাথার মতো, আর যার মুখ দিয়ে সবসময় জল পড়ে যাচ্ছে। এটার নাম হলো the giant, আর সম্ভবত এটা ঝর্ণার জলই হবে।
আমরা Swarovski মিউজিয়ামের একদম মধ্যেই ঢুকে গেছি, আর এটাই হচ্ছে একটা আইকনিক পয়েন্ট। এখানে সবার ফটো ভিডিও আমি এর আগে অনেক দেখেছি। ওর মুখের হাফ জল তো জমে গেছে, আর নিচটায় দেখো এখানেরও জল জমে গেছে, এত ঠান্ডা।
Swarovski একটা পপুলার জুয়েলারি ব্র্যান্ড, অনেকেই হয়তো এর নাম আগে শুনেছে। এটা আসলে একটা অস্ট্রিয়ান কোম্পানি, আর এখন এই কোম্পানির শোরুম অলমোস্ট পৃথিবীর সব দেশেই আছে।
এই ভিতরেই মিউজিয়াম তো।
হ্যাঁ, এই গেট নাম্বার 1, এটা দিয়ে ঢুকবো, বেরোবো অন্য গেট।
বাইরেটা কিছুটা সময় কাটিয়ে আর কিছু ফটো ভিডিও নিয়ে এখন আমরা এন্ট্রি করছি মিউজিয়ামের ভিতর, কারণ যখন আমরা মিউজিয়াম থেকে বেরাবো তখন তো সন্ধ্যা হয়ে যাবে, তাই ফটো ভিডিও এখনই নিয়ে নিলাম। মিউজিয়ামের মধ্যে ঢুকে প্রথমেই দেখলাম ইয়াব বড় এক ক্রিস্টাল। আর ক্রিস্টালের তৈরি যে কত রকমের জিনিস হতে পারে সেটা এখানে না আসলে জানতেই পারতাম না। 1995 সালে Swarovski কোম্পানির 100 বছরের পূর্তি উপলক্ষে খোলা হয়েছিল এই মিউজিয়ামটি, আর এখন এটা ট্যুরিস্টদের কাছে খুবই ফেমাস একটা জায়গা। আর এই মিউজিয়ামটা এত সুন্দর করে এরা সাজিয়েও রেখেছে, মানুষ কিন্তু একদমই বোর হবে না। এখন আমরা ঢুকছি ক্রিস্টাল ডোমে। এই জায়গাটায় ঢুকে তো কিছুক্ষণের জন্য চোখে ধাঁধা লেগে গেছিলো, যেই দিকেই তাকাচ্ছি কিছুর একটা রিফ্লেকশন আর মাঝে মাঝে এরকম আলো চেঞ্জ হচ্ছে। সত্যি একটা অদ্ভুত রকম জায়গা। এই জায়গাটার নাম ক্রিস্টাল চেম্বার। এখানে অনেক নামি দামি ডিজাইনারদের তৈরি করা ড্রেস, অ্যাক্সেসরিজ রাখা আছে। ক্রিস্টাল দিয়ে যে এত সুন্দর ড্রেস বা অ্যাক্সেসরিজ তৈরি করা যেতে পারে, এখানে না আসলে সত্যি ভাবতেও পারতাম না। এই জায়গা দিয়ে যাওয়ার সময় দেখলাম একটা আলো আমার মাথার উপর থেকে দেখুন ফলো করে যাচ্ছে। খুবই ইউনিক ইউনিক জিনিস দেখলাম, যেগুলো ক্রিস্টাল দিয়ে যে তৈরি হতে পারে সেটা এখানে না আসলে হয়তো ভাবতেও পারতাম না। যেমন এই জায়গাটার পরেই আমরা গেছিলাম এমন একটা জায়গায়, দেখুন এখানে ওয়ার্ল্ডের কিছু ফেমাস ফেমাস আর্কিটেকচারের ছোট্ট ছোট্ট মিনিয়েচার ছিল, এগুলোর মধ্যেও আছে ক্রিস্টালের কাজ।
মিউজিয়ামের ট্যুর শেষ করে আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। অনেক কিছু জিনিস আজকে দেখেছি, তবে এই সব জিনিস নিজের চোখে দেখলেই বেশি ভালো লাগে। আর এই জায়গাটা ছিল Swarovski ক্রিস্টাল দিয়ে তৈরি বিভিন্ন ধরনের জুয়েলারি, অ্যাক্সেসরিজ, মানে এদের একটা শপ দিয়েই তারপর মিউজিয়াম ট্যুরটা শেষ হয়। অনেক ধরনের জিনিস ছিল, এখান থেকে সেরকম কোনো জিনিসই কিনিনি, তবে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এইসব ক্রিস্টালের জিনিস ডায়মন্ডের থেকে দামে কিছুটা কম হয়, তবে একদমও কিন্তু কম দাম নয়। একটা ছোট্ট ইয়াররিং বা একটা ছোট পেন্ডেন্টের দাম এখানে 8 থেকে 10 হাজার টাকা থেকে শুরু হচ্ছে। তারপর তো দামের কোনো শেষ নেই, যত বেশি দাম দেবো তত সুন্দর জিনিস হবে। এগুলোকে ডায়মন্ডের ইমিটেশনও বলা যেতে পারে। একটা আংটি পরে থাকলে হঠাৎ করে কেউ বুঝতেই পারবে না যে এটা ডায়মন্ডের নাকি ক্রিস্টালের, এতটাই নিখুঁত কাজ করা। 3 ঘন্টা মিউজিয়াম ট্যুর শেষ করার পর এখন আমরা বাইরে বেরালাম। এখান থেকে আবার ওই স্পেশাল বাসটা ধরে আমরা চলে যাব স্টেশনে। তবে বাসের টাইম একটু পরে আছে, তাই ভাবলাম এই বাইরেটা একটু ঘুরে দেখে নেই। এখানেও কিন্তু খুব সুন্দর আলো দিয়ে সাজানো ছিল, আর বাইরেটা বরফে ঢেকে আছে, তার মধ্যে এত সুন্দর সুন্দর আলো দিয়ে সাজানো, বেশ কিন্তু দেখে ভালো লাগছে। আর সকালবেলা এই যে জায়েন্ট মুখটা দেখে গেছিলাম, দেখুন রাত্রেবেলা আলো পড়ে একেও অন্যরকম দেখতে লাগছে। এই পাশেই ছিল বিশাল বড় এক ক্রিসমাস ট্রি, তার সামনেও একটু ফটো তুলে নিলাম। তারপর আস্তে আস্তে আবার হাঁটা লাগালাম। মিউজিয়ামে যতক্ষণ ছিলাম ততক্ষণ তো বুঝতেই পারিনি যে বাইরেটা এতটা ঠান্ডা হয়ে যাবে। সকালবেলা তো ঠান্ডা লাগছিলই, তবে সন্ধ্যা নামার সাথে সাথে ঠান্ডাটা আরও বেড়ে গেল। আর 5:30 বাজে, আমরা আবার ফিরে যাওয়ার বাসে উঠে চলে আসলাম Innsbruck স্টেশনের সামনে। আর রাত্রেবেলা তো বললাম আমাদের আবার অ্যামস্টারডাম ফিরে যাওয়ার ট্রেন আছে, তবে তার আগে সন্ধ্যাবেলা যেইটুকু সময় আমাদের হাতে ছিল সেইটুকু সময়ের মধ্যে এই সেন্টার এরিয়াটা আর একটু ভালো মতো ঘুরে প্রথমেই একটা দোকানে ঢুকে আমরা কিছু খেলাম। সকাল থেকে তো সেইভাবে আমাদের কিছু খাওয়া নেই। তারপর চলে আসলাম ইন্সব্রুকের ইন নদীর পাশে যে বিল্ডিংগুলো ছিল, এখানে তো সন্ধ্যাবেলা খুব সুন্দর আলোর শো হয়, তো ভাবলাম যাওয়ার আগে সেটাও একবার দেখে নেই। এত সুন্দর লাগছে বিল্ডিংগুলোকে, দেখুন আলো পড়ে যেন বিল্ডিংগুলোর চেহারাই বদলে গেছে।
বাইরে তো ভীষণ ঠান্ডা, তাই আর একবার গ্লু ওয়াইন আর হট চকলেট খেয়ে নিলাম। তারপর একটা বাস ধরে চলে আসলাম Innsbruck মেন স্টেশনে। আমাদের তো অ্যামস্টারডামে আসার ট্রেন আছে রাত 8:30 Innsbruck স্টেশন থেকে, আর কিন্তু হাতে বেশি সময় আমাদের নেই। তাই স্টেশনে এসে আমাদের যে লাগেজগুলো রাখা ছিল সেগুলো কালেক্ট করলাম আর কিছু খাবার নিয়ে ট্রেনে উঠে গেছিলাম। ট্রেনে আর সেইভাবে কোনো ফুটেজ নেওয়া হয়নি, যেহেতু 5 দিন ঘুরে খুবই টায়ার্ড ছিলাম আমরা। এখন দেখুন সকালও হয়ে গেছে। তো আমরা মোটামুটি 13 থেকে 14 ঘন্টা পর এখন অ্যামস্টারডামে পৌঁছে গেছি। এখন বাজে সকাল 10:30। এই স্টেশন দিয়ে বেরানোর পথেই দেখলাম অ্যামস্টারডাম সেন্ট্রাল স্টেশনটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। তো আর কি বাড়ির প্রায় কাছেই চলে এসেছি। এই স্টেশনের বাইরেই যে ট্রাম আছে, এখান থেকেই একটা ট্রাম ধরে সোজা চলে যাব আমাদের বাড়িতে। আমার Austria ট্রিপের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওগুলো সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।